বলেন।
সমরেশ ভাই দেখেন চলে আসছি কিন্তু সরাসরি আমাদের মিলান কলকাতার একদম সরাসরি গোডাউনে, একদম সরাসরি গোডাউনে আসছি। বলছি যে 2 পিস নিয়ে বিজনেস শুরু করতে যদি চান তাহলে কিন্তু মিলান কলকাতা আপনার অবশ্যই আসতে হবে। আর জি ভাই, এটা সরাসরি গোডাউনে চলে আসছি।
এটা হচ্ছে আপনাদের কারখানা, তাই না?
আর আমাদের কিন্তু জাপানি মেশিনে প্রস্তুতকারক এই প্রোডাক্টগুলো ভাই সরাসরি, আর মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি, তাই তো?
জি ভাইজান।
ওকে, ডিজাইন আছে ভাই।
ভাই ভাই ডিজাইন কত হাজার আছে এটা যেহেতু আপনি গোডাউনে আসছেন, আপনি না আসলে তো ভাই বুঝতেন না ভাই, যেটা আমি বলে শেষ করতে পারবো না কত হাজার ডিজাইন। ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা new market 18 elephant road, Subhash Taroma centre ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজারের দোতলায় হাতের বাম পাশে আসলে কিন্তু পাবেন আপনারা Milan Kolkata online super shop. Collection মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা এরকম আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে একটা করে ছোট করে মিনি ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা, এটা হচ্ছে নিউ জেনারেশন।
জি, নিউ জেনারেশন কালেকশনটার নাম।
ওকে, এই যে দেখেন কত চমৎকার।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
ওকে, প্যানেলেও হচ্ছে সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, প্যানেলেও সুন্দর একটা কাজ করা থাকবে।
জি,
এই যে গলার কাজটা তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা ইউনিক কাজ করা আছে গলায়।
আচ্ছা, আর জি জি
তো এটা হচ্ছে একের মধ্যে তিন ভাইজান, এটা পুরোপুরি একের মধ্যে তিন। এই যে দেখেন কেন তিন বললাম, এই যে দেখেন ভাই পায়জামাতে কিন্তু কি সুন্দর একটা কাজ করা দেওয়া আছে, খুব সুন্দর একটা কাজ।
আপনার ওকে, জি
আর আপুরা তো এখন হিজাব ইউজ করে, তো দেখেন আমাদের উনাটা নিলে আশা করি আর হিজাব ইউজ করতে পারবে না, উনা দিয়েই হিজাবের কাজটা সেরে ফেলতে পারবে ভাই।
জি, সেরে ফেলতে পারবে।
দেখেন পুরো 5 হাত নামাজি উনা হবে প্রত্যেকটা, সম্পূর্ণ উনাটা কিন্তু কাটওয়ার্ক প্লাস কিন্তু পুরো অল ওভার কাজ করা, একদম সুতা দিয়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাইড থেকে কাটওয়ার্কটা দেখেন কত চমৎকার।
জি, আর মাঝখানে কিন্তু পুরোটা অল ওভার উনা কাজ করা আছে, শুরু করতে পারবে ভাই।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার হবে।
জি, 4টা কালার।
ওকে, চাইলে চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
জি, এই 4 পিস নিয়ে আর কি আপুরা চাইলে কিন্তু বিজনেস শুরু করতে পারবে আমাদের সাথে। পরবর্তীতে দেখাবো তো আমাদের আর কি সরাসরি মিলন কলকাতায় তো প্রস্তুতকারক ভাইজান।
আচ্ছা
এই যে দেখেন আমাদের সম্পূর্ণ কিন্তু এটা আমাদের নিজস্ব কালেকশন, সুতা থেকে নিয়ে রং থেকে নিয়ে কাপড় থেকে নিয়ে সম্পূর্ণ সবকিছু কিন্তু আমরা সরাসরি প্রস্তুতকারক ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ আর কাজ ভাইজান।
এই যে দেখেন অনেক চমৎকার একটা কালেকশন। আচ্ছা
এটা কিন্তু সেমি স্টিচ, অনেক আপুরা মনে করে যে এটা আনস্টিচ, এটা হচ্ছে সেমি স্টিচ। এটা কিন্তু শুধু নিয়ে খালি সাইড শিলাবে, বডির মাপ নিয়ে আর খালি পরবে ভাইজান, এছাড়া কিন্তু আর কোনো কাজই নেই।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমাদের কিন্তু এই যে পায়জামা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, তার থেকে বেশি থাকবে আশা করি।
আচ্ছা,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন পুরো অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো অল ওভার ওড়নাটাই কিন্তু কাজ করা ভাইজান, সম্পূর্ণ ওড়নাই উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
ফুল ওড়না কাজ করা থাকবে। জি,
তো এটার মধ্যেও কিন্তু 4টা কালার, তো আপুরা কিন্তু চাইলে আমাদের সাথে এটার 4টা কালার নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু তারা এই 2 পিস নিয়ে আসলে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে আবার আর নতুন একটা প্রোডাক্ট দিতে পারবো।
মানে চার পিস নিচে দুই পিস বিক্রি করছে, দুই পিস বিক্রি করতে পারেনি, চেঞ্জ করে নিতে পারবে।
বিক্রি করতে পারেনি, দেখা যায় 10 দিন 15 দিন পর আসলে এসে বললো যে ভাইয়া দেখেন আমার তো এই 2 পিস বিক্রি হয় নাই ভাই। তো এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই, আমাদের মিলন কলকাতায় আসবে সরাসরি নিয়ে আমরা 2 পিসই এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা,
তার কাছে যদি টাকাও না থাকে সেম প্রাইসের সেম প্রোডাক্ট নিয়ে যেতে পারবে আশা করি।
জি জি,
এইগুলো 4 টাকার। তারপর দেখাবো যে আপনার সানা কালেকশন একটা একদম নতুন কালেকশন ভাইজান, সানা দেখেন এটা কালেকশনটা
জি, মানে এই যে কালেকশনগুলো দেখাচ্ছি সব হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাইজান, একদম টোটালি ঈদ ভাই।
জি জি,
এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কালেকশন, পুরো অল ওভার বডিতে কিন্তু এটা কাজ ভাই, শুধু কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাজ।
আচ্ছা,
ফোনে কিন্তু আপনারা দেখে মনে করবে এটা কিন্তু কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে খুব সুন্দর।
জি জি, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
জি, প্যানেলও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ আছে।
ওকে, প্যানেলেও কাজ করা আছে। ওকে,
এ হচ্ছে পায়জামাটা আর এ হচ্ছে ওড়নাটা।
এগুলো প্রতিটার মধ্যে হচ্ছে চারটা করে তিনটা করে কালার হয়।
এই যে ওড়নাটা, জি জি জি, প্রত্যেকটাতে তিনটা চারটা, কোনটাতে দুইটা কালার আছে।
ওকে,
আপুরা কিন্তু চাইলে আমাদের সাথে দুই পিস নিয়েও ভাই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
যদি আপুরা আর কি চায় যে না আমরা বিজনেস করবো, আমরা ঘরে বসে থাকবো না, সেক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু আমাদের সাথে বিজনেসও শুরু করতে পারবে। তারপরে এই যে বিন সাইড দেখেন, এটা একদম টোটালি এটা একটা পাকিস্তানি ব্র্যান্ডিং এর কালেকশন, মাস্টার কপি আর কি, এটাকে মাস্টার কপি।
বিন সাইদ। আচ্ছা,
দেখেন কালেকশনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন ভাই, জি পাকিস্তানি বিন সাইদের কালেকশন।
অনেক চমৎকার একটা কালেকশন, পাকিস্তানি বিন সাইদ। ওকে,
এটা কিন্তু পুরো অল ওভার বডিতে কাজ আছে, কাজ প্লাস ফ্লাওয়ার প্রিন্ট করা আছে।
আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন।
এই নিচে প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে পায়জামাটা, উন্নাটা খুব ইউনিক একটা উন্না। দেখেন এতক্ষণ তো সব কাটওয়ার্ক দেখাইলাম, এটার কাজটা সম্পূর্ণ শুধু মাঝখানে ভাই, দুই পাশে প্রিন্ট।
জি, আচ্ছা, এই দেখেন মাঝখানে ফুল কাজ করা।
এই যে দেখেন পুরো সম্পূর্ণ কাজ করা, কিন্তু সুতা দিয়ে কাজ করা ভাইজান।
জি জি,
খুব চমৎকার একটা কালেকশন, বিন সাইজের কালেকশন। এই যে ক্যাটালগটা, এটার মধ্যেও কিন্তু চারটা কালার, আপনারা কিন্তু চাইলে এই চার কালার নিয়েও কিন্তু আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবে। আর দেখা যায় যে দেশের অনেক আনাচে কানাচে অনেক দূরে দূরে লোকরা থাকে দেশের 64 জেলা, আমরা কিন্তু দেশের 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি করে থাকি ভাই।
আচ্ছা, যারা নেবেন যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
জি, তারপর দেখাবো এই যে দাস্তান, দাস্তান একটা কালেকশন, এটাও একটা পাকিস্তানি স্পার কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, গলাতে কাজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে দাস্তান।
জি, দাস্তান, প্যানেলে কাজ হবে,
ওকে, এই যে দেখেন প্যানেলে গলার কাজটা দেখেন কত চমৎকার, এবং প্যানেলে কাজ করা রয়েছে।
তারপর প্লাস হচ্ছে আবার আর ওড়নাও কিন্তু কাটর করা।
আচ্ছা,
প্রাইস কিন্তু খুবই হাতের মুঠো এগুলো, আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে 2000 টাকা নিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারবে ভাইজান। মাত্র 2000 টাকা নিয়ে আসবে, আমরা বিজনেস শিখিয়ে দেবো কিভাবে বিজনেস করতে হয়।
মাত্র 2000 টাকা হলেই আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি ভাইজান, কারণ আমাদের শুরুই হচ্ছে 490 টাকা থেকে।
আচ্ছা,
কারণ আশা করি একটা কাস্টমার আসলে যে ধরনের কালেকশন চায় সব ধরনের কালেকশন কিন্তু আমাদের একটা ছাদের নিচেই আছে ভাই, একটা ছাদের নিচেই কিন্তু সব পাবে।
জি
এই যে চারটা কালার, এই চারটা কালার নিয়ে একটা সেট নিয়ে কিন্তু আপুরা চাইলে বিশ্বাস আমাদের সাথে বিজনেস করতে পারে।
জি,
যে খাদি ব্র্যান্ডের একটা কালেকশন দেখাবো, খাদি, এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন।
খাদি। আচ্ছা
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা কি সুন্দর, পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ আর কাজ ভাইজান।
আচ্ছা,
এখানে প্রিন্টের থেকে কিন্তু কাজ বেশি। নিচের যে অ্যাপ্লিকের কাজটা করা হয়েছে এই যে নিচের প্যানেলে, খুবই সুন্দর আর খুব ইউনিক কাজ এই কাজটা, একদম নতুন আপডেট কালেকশন এগুলো।
আর কি ঈদকে ধরে এই কালেকশনগুলো করা ভাইয়া, হিউজ পরিমাণ ডিজাইন যা দেখেন আমার পুরা দোকানে যা ডিজাইন আছে এখনো যদি দেখানো শুরু করি সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু আমার ডিজাইন শেষ হবে না। উন্নাগুলো কিন্তু প্রত্যেকটা 5 হাত নামাজি উন্না হবে, সাইডে কাটর করা, খুব সুন্দর কাজ করা। তো আপনারা কিন্তু চাইলে এই 4 পিস নিয়ে মাত্র আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারে।
মানে স্টার্ট করতে পারে।
জি,
অনেকে আছে অনলাইনে বা ফেসবুক পেজে ব্যবসা করেন।
কেউ বাসায় ধরেন বসে বিক্রি করে, এটাও 4টা কালার, এই যে 4টা কালার, এই 4টা কালার।
জি
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারবে।
জি, কানোয়াল মালিক।
এই যে কানোয়াল মালিক, একদম জি নতুন কালেকশন এগুলো, পুরো ঈদকে ধরে কিন্তু এই ডিজাইনগুলো করা।
আচ্ছা,
এই যে দেখেন ভাইজান, পুরো অল ওভার বডিতে কাজ আছে, প্লাস ফ্লাওয়ার প্রিন্ট, নিচের প্যানেলটাতে বোর্ডিং কাজ হবে।
এই যে দেখেন। জি, আচ্ছা,
তারপর হচ্ছে এই যে পায়জামাটা, পায়জামাটা পুরো 2.5 গজই থাকবে।
জি,
আর এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, বিশাল একটা ওড়না ভাই, কি সুন্দর কালেকশন।
বিশাল না, সাইড থেকে হচ্ছে ওয়ার্ক করা থাকবে।
জি, তো গেল এগুলো হচ্ছে আমাদের মনে করেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা new market 18 elephant road Subhash aroma centre, ঠিক অপোজিটের এজেন্সি প্লাজারের দোতলায় হাতের বাম পাশে আসলেই কিন্তু পাবে আমাদের মিলন কলকাতা হয়ে যান।
আচ্ছা, এছাড়া এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের লোন কালেকশন।
জি জি, এগুলো হচ্ছে লোন কালেকশন, এগুলো কি দেখাই দিব? কয়েকটা ডিজাইন দেখবেন?
হ্যাঁ, একটা দুইটা ডিজাইন দেখাইতে পারেন।
জি জি অবশ্যই।
ওকে, আমরা এখান থেকে দেখাই দর্শক। এই যে দেখেন অনেক ডিজাইন আছে লোনের, কিন্তু প্রচুর ডিজাইন। আর তাদের এখানে এত পরিমাণ ডিজাইন, আমরা যদি এক এক করে দেখাতে যাই প্রচুর টাইম লেগে যাবে, আর একটা ভিডিওতে এত বড় করা পসিবল না।
এই যে দেখেন আমাদের লোনের কালেকশনগুলো, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালেকশন।
আপনারা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন,
এই যে এরকম ব্র্যান্ডিং করা থাকবে, ওই যে নিচে দেখেন কারিশমা।
আচ্ছা, এই যে কারিজমা।
জি, এগুলো দেখেন যে সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ মনে হবে ভিডিওতে দেখে এগুলো কাজ, কিন্তু এগুলো শুধু প্রিন্ট।
আচ্ছা
এ হচ্ছে পায়জামা, 2.5 গজ পুরো কাপড় থাকবে। এ হচ্ছে ওড়নাটা, রং কস কালার কিন্তু ভাইজান একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, সেটা নিয়ে কিন্তু কোনো ইয়া নাই, সমস্যা নাই, কারণ আপনারা আসলে বুঝতে পারবেন যে একটা ছাদের নিচে কত ধরনের কালেকশন আছে।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। আচ্ছা
এরকম কিন্তু ব্র্যান্ডিং করা থাকে। আমরা কিন্তু আর মিথ্যা কথা বলে সেল করি না, আমরা দেশি বলে বিক্রি করি, যে পাকিস্তানি মাস্টার কপি এগুলো।
আচ্ছা, ওকে,
যে পরবর্তী যে কালেকশনটা দেখাবো দেখেন,
এই যে দেখেন।
এই যে কেউ বলে জমজম, কেউ বলে সুইচ কটন, নানান নাম ভাই। দেখেন এখানে নাম দেওয়া আছে আপনার আগানোর, প্রত্যেকটা কিন্তু এরকম ব্র্যান্ডিং করা থাকে আমাদের ইয়েগুলো।
জি
কোনোটাতে মালহার লেখা থাকবে, এই টাইপের অনেক ধরনের আর কি কোম্পানির নাম দেওয়া আছে এখানে, কারণ এগুলো আমাদের দেশি প্রোডাক্ট ভাইজান, আমাদের থেকে নিয়ে তারা অরিজিনাল বলে সেল করে।
জি জি, আচ্ছা,
উন্নাও সিল থাকবে, বডিতেও সিল থাকবে। আরেক
আর এছাড়া এদিকে আছে সব হচ্ছে আপনাদের দিল্লি কালেকশন।
দিল্লি কালেকশন ভাই, অরিজিনাল যে ইন্ডিয়ান দিল্লি কালেকশন বলে সেই দিল্লি কালেকশন ভাইজান। একটা দুইটা ডিজাইন দেখাই, নাহলে বুঝতে পারবেন না আপনারা এই একটা ছাদের নিচে কি কি আছে।
এগুলো কিন্তু একেবারে পার্টি ওয়্যার কালেকশন।
জি, পার্টি ওয়ার কালেকশন,
জি, এই যে দেখেন হিউজ ডিজাইন কালেকশন রয়েছে এখানে।
দেখেন এক ছাদের নিচে সব ধরনের কালেকশন ভাই, কি হেভি কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন, বিয়েতে আর মনে করেন বউয়ের সামনে যা বসলে মনে করেন বউ পাগল হয়ে যাবে।
মানে এটা একটা ড্রেস পরলে আর মানে গহনা আর পরতে হবে না।
জি জি জি, এই যে গলার কাজটা দেখছেন, পুরো একটা নেকলেসের মতো, কষ্ট করে আর কিনতে হবে না।
জি, আচ্ছা
ওনাটা মাশাআল্লাহ খুব সুন্দর, পুরো অল ওভার ওনাটাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা,
তো দেখেন একটা ছাদের নিচে কত ধরনের কালেকশন, এরকম ইউজ পরিমাণ কালেকশন আছে, যা এখন দেখানো শুরু করলে সকাল থেকে রাত হয়ে যাবে, কিন্তু আমার ডিজাইন শেষ হবে না আশা করি।
ওকে ওকে। তো মিলন কলকাতা হচ্ছে ভিজিট করতে হলে আসতে হবে Dhaka new market.
Dhaka new market 18 elephant road, Subhash Aroma সেন্টারের ঠিক অপোজিটে কিন্তু রেজেন্সি প্লাজার, এটা ঠিক দোতলায় হাতের বাম পাশে আসলে কিন্তু পাবে Milan Kolkata online super shop.